তাছাড়া অক্ষয় প্রসাদ বিতরণ আগামীকাল আমাদের রানাঘাট শহরের প্রায় সব বাড়িতেই হয়েছে এবং আমাদের জেলার সব প্রায় সব বাড়িতেই হয়েছে। আজকে হলে হয়ে যাবে। আগামীকাল আমরা ওই মানে বাজারে যে দোকানদারদের কাছে বার্তা নিয়ে যাব, তাদেরকে আমন্ত্রণ করব মন্দির দর্শনের জন্যে। তাদের যে যে অযোধ্যা থেকে যে ইয়ে পাঠিয়েছে, চিঠি পাঠিয়েছে, আমন্ত্রণ বার্তা পাঠিয়েছে, সেটা সেটা পৌঁছে দেবো এবং মন্দিরের ছবি আমরা পৌঁছে দেবো। তার সঙ্গে অক্ষতের যে মহাপ্রসাদ, সেই প্রসাদ আমরা তুলে দেবো। থেকে আমন্ত্রণ পত্র পাঠিয়েছে মন্দির দর্শন করবার জন্য। আর প্রসাদ ঠাকুরের আসনে রেখে পুজো করলে উন্নতি হবে। ঠাকুরের আসনে রেখে পুজো করলে উন্নতি হবে। এটা হচ্ছে অযোধ্যা থেকে আমন্ত্রণ পত্র পাঠিয়েছে মন্দির দর্শন করবার জন্য, যখন সুযোগ সুবিধা হবে দর্শন করবে। এটা হচ্ছে অক্ষত প্রসাদ, ঠাকুরের আসনে রেখে রোজ পুজো করলে উন্নতি হবে।